Budget five G, premium design আর দুর্দান্ত পারফরমেন্স, বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখুন redmi note fourteen five G এর চমক। হাই বন্ধুরা, আজকে আমরা রিভিউ করব Redmi Note fourteen five G. Glass back, slim design আর তিনটি নজর কাড়া রঙে এটা দেখতে সত্যি premium. Six point six seven ইঞ্চের AMOLED display, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট আর একুশ নিটস পিক ব্রাইটনেস। আউটডোরেও দারুণ ভিজুয়াল এক্সপিরিয়েন্স দিবে আপনাকে। আউটডোরে বলতে বন্ধুরা বাহিরে, ঘরের বাইরে আপনি যে কোনো রোদে এই মোবাইলটি ব্যবহার করতে পারবেন। এর ডিসপ্লে খুবই উজ্জ্বল। মিডিয়াটেক ডাইমেনসিটি সাত হাজার পঁচিশ আলট্রা চিপসেট, গেমিং থেকে মাল্টিটাস্কিং সব কিছু অনায়াসে করতে পারবেন। আইপি সিক্সটি ফোর রেটিং থাকায় ধুলা আর পানি নিয়ে চিন্তা নেই। র্যাম ও মেমোরি, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ওয়ান টিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি রয়েছে এখানে। ক্যামেরার কথা যদি বলি, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ওআইএস, এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, টু মেগাপিক্সেলের মাইক্রো এবং বিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে আপনি এইট কেতে চব্বিশ এবং তিরিশ এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এক হাজার আশি পিক্সেলে তিরিশ, ষাট, একশো বিশ এফপিএস পর্যন্ত রেকর্ড করতে পারবেন। ওআইএস এবং ইআইএস সাপোর্ট রয়েছে এই ক্যামেরাগুলোতে। ব্যাটারির কথা যদি বলি, পাঁচ হাজার একশো এগারো এমএএইচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। শূন্য থেকে একশো পার্সেন্ট চার্জ করতে আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। এটার দাম কেমন হবে বন্ধুরা? বাংলাদেশে আনুমানিক চব্বিশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকার কাছাকাছি পেয়ে যাবেন আনঅফিসিয়াল ফোন। অ্যান্ড্রয়েড ফোরটিন ভিত্তিক hyper O S, iOS feature, A I feature R Gemini app user এক্সপিরিয়েন্সকে আরও স্মুথ করে তোলে। তাহলে Redmi Note fourteen five G আপনার জন্য কি পারফেক্ট? বাজেট ফাইভ জি আর প্রিমিয়াম ফিচার কম্বিনেশনে এটা সত্যি দারুণ। কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।